আসসালামু আলাইকুম বন্ধুরা, Naj Garden-এ সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজ একটা খুব ইম্পর্ট্যান্ট বিষয় নিয়ে আলোচনা করব। যারা নিজের হাতে গাছ করতে ভালোবাসেন এবং স্বাস্থ্য সম্পর্কে সচেতন, তারা অবশ্যই এই ভিডিওটি দেখবেন। থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝে ফেলেছেন যে আজ ছাদ বাগানে বিভিন্ন সবজি চাষ নিয়ে আলোচনা করব। কিভাবে সারা বছর সবজি না কিনে তাজা সবজি নিজের হাতে তৈরি করে নিজের হাতে তুলে খাবেন এবং সেটা সম্পূর্ণ কেমিক্যাল ছাড়া, কোনো কেমিক্যাল বা কোনো সার, কেমিক্যাল সার ছাড়া, কোনো রকম কেমিক্যাল ওষুধ ছাড়া, সম্পূর্ণ একেবারে ফ্রেশ একটা সবজি সেটা আপনি কিভাবে পাবেন। তার সঙ্গে যেটা এক্সট্রা পাবেন সেটা হচ্ছে অপূর্ব স্বাদ, যেটা কিন্তু আজকের দিনে সবজির থেকে হারিয়ে গেছে। তার জন্য কিন্তু ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। টেনে টেনে দেখলে বা সম্পূর্ণ না দেখলে হয়তো আপনি এমন কোনো বিষয় মিস করে যেতে পারেন যেটা হয়তো আপনার জন্য খুবই দরকারি ছিল। যেথায় দেখিবে ছাই উড়াইয়া দেখো তাই, পাইলেও পাইতে পারো অমূল্য রতন। হয়তো আপনিও সেই রকমও কোনো অমূল্য রতন পেতে পারেন, অর্থাৎ অমূল্য তথ্য। আসুন প্রথমে জেনে নিই যে আমরা সবজি কেন খাবো। মাছ, মাংস, ডিম, দুধ ইত্যাদি তো খাচ্ছি, তাহলে আবার সবজিটা কেন খাবো? এই বিষয়ে প্রথম আমরা একটু জেনে নিই। আমাদের মানব শরীর কিছু খাবার চায়, কিছু নিউট্রিশন চায়, যেটা দিয়ে আমাদের মানব শরীর সুস্থ থাকে। তো তাদের মধ্যে যেমন ধরুন কার্বোহাইড্রেট আছে, প্রোটিন আছে, ফ্যাট আছে, ক্যালসিয়াম আছে, আয়রন আছে, বিভিন্ন খনিজ আছে, ভিটামিন আছে ইত্যাদি। এগুলো কিন্তু আমাদের শরীরে দিতে হয়, যার থেকে কিন্তু আমাদের শরীর সুস্থ থাকে। প্রোটিন ও ফ্যাট, ক্যালসিয়াম এগুলো তো আমরা ডিম, দুধ, মাছ, মাংস ইত্যাদি থেকে পেয়ে যাব। কিন্তু ভিটামিনের জন্য আমাদের গাছপালার উপর নির্ভর করতেই হবে। সবজি ও ফল এই দুটোতে কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন, আয়রন ইত্যাদি বিভিন্ন রকমের নিউট্রিশন কিন্তু এর মধ্যে থাকে এবং এই সমস্ত নিউট্রিশন যেগুলো গাছপালা থেকে আসে সেগুলো কিন্তু হজম করা খুবই সহজ। যেমন ধরুন প্রোটিন আমরা মাছ মাংস থেকে পাবো, যেটা আমাদের কোষগুলোকে নতুন করে তৈরি করবে, নতুন কোষ তৈরি করবে। তার জন্য কিন্তু প্রোটিন আমাদের আবশ্যক। আমরা মাছ মাংস থেকে পাই, সেই প্রোটিনটা কিন্তু হজম করতে আমাদের পেটের খুবই কষ্টসাধ্য কাজ করতে হয়। কিন্তু সেই প্রোটিনই যদি আমরা ভেজিটেবল প্রোটিন খাই, যেমন ধরুন সয়াবিন হতে পারে, এই সমস্ত ভেজিটেবল প্রোটিন খাই, সেগুলো কিন্তু সহজপাচ্য হয়। তাই ফল আর সবজি আমাদের প্রত্যেক দিন খাওয়া উচিত।
আর যদি সেগুলো বিভিন্ন রঙের হয় তাহলে তো আরোই ভালো। যদি জানতে চান কালারফুল যে ফ্রুটস এবং ভেজিটেবল সেগুলো কেন খাওয়া উচিত, তাহলে কিন্তু কমেন্টে জানাবেন। যদি 50টা কমেন্ট পাই তাহলে কিন্তু আমি অবশ্যই সেই ভিডিওটি বানিয়ে আপলোড করব। আর যত বেশি শেয়ার করবেন তত বেশি কমেন্ট পাবেন এবং তত তাড়াতাড়ি কিন্তু এই ভিডিওটি আমি আপলোড করব। তবে হ্যাঁ, চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করা না থাকে তাহলে কিন্তু পরবর্তীতে ভিডিও দিলেও আপনি নাও পেতে পারেন। তাই চটপট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন। আর ভিডিওটা যখন দেখছেন তখন কিন্তু ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন এবং কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন। এখানে ভালো করে লক্ষ্য করবেন যে আমি কিছু গাছের বীজ বপন থেকে শুরু করে একটু বড় হওয়া পর্যন্ত আমি ভিডিও দিয়েছি। আপনি যদি ভালো করে দেখেন তাহলে এই গাছগুলোকে আপনি খুব তাড়াতাড়ি, এই সবজির গাছগুলোকে খুব তাড়াতাড়ি আপনার ছাদ বাগানেও লাগিয়ে ফেলতে পারবেন। আসুন এখন বলি, সবজি লাগাবেন যে মাটিতে, সেই মাটিটা আপনি কিভাবে তৈরি করবেন, কি কি নেবেন এর মধ্যে। আপনি এই মাটিটার মধ্যে 60% গার্ডেন সয়েল অর্থাৎ নর্মাল মাটি, যদি সেটা এঁটেল মাটি হয় তার সঙ্গে অবশ্যই বালি মেশাবেন, আর যদি দোআঁশ মাটি হয় তাহলে তো ওখানে বালি লাগবে না। এবং 40% কম্পোস্ট সার, সেটা যে কোনো কম্পোস্ট হতে পারে, হতে পারে সেটা আপনার গোবর সার বা পাতা পচা সার বা ভার্মি কম্পোস্ট বা কিচেন কম্পোস্ট, যে কোনো কম্পোস্ট আপনি সেখানে নিতে পারেন। সঙ্গে ফাঙ্গিসাইড আর ফিরাডন দানা বা নিমখোল নেবেন, দিয়ে ভালো করে মিশিয়ে মাটিটাকে তৈরি করুন। আর কিন্তু কিছুই লাগবে না। তার মধ্যেই বীজ বা চারা লাগিয়ে দিন। যদি শুধু পাতা শাক হয় তাহলে 10 দিন অন্তর সর্ষে খোল ভেজানো জল পাতলা করে দেবেন। আর যদি ধরুন আপনার লঙ্কা, বেগুন, করলা, লাউ এর মতো ফল হয়, ফল জাতীয় সবজি, তাহলে কিন্তু 1 মাস পর এক মুঠো মিক্স সার গাছের গোড়ায় মাটিটাকে একটু খুশিয়ে নিয়ে দিয়ে দেবেন। যদি মিক্স সার তৈরি করতে না জানেন তাহলে চ্যানেলে ভিডিও দেওয়া আছে, দেখে নেবেন। আর পাতা সবজির যে আপনি খোল পচা জলটা দেবেন সেটা অবশ্যই চারা বেরোনোর 10 থেকে 15 দিন পর দেবেন।
অন্তর নিম তেল স্প্রে করুন। ফুল আসার সময় হলে 1 চামচ পটাশ সার অথবা কলার খোসা গুঁড়ো করা সার অথবা কলার খোসা ভেজানো জল গাছের গোড়ায় প্রয়োগ করুন। এখন আসুন জেনে নিই, সবজি তো ভিটামিনের জন্য খাবো বুঝলাম, তাহলে শুধু জৈবতেই চাষ করব কেন? আমরা কেন গোবর দিয়ে চাষ করব? গোবর কি গাছ খায়? খায় না, খায় তো নাইট্রোজেন। তাহলে আমরা নাইট্রোজেনটা সরাসরি দেবো না কেন? ঠিক আছে, আসুন এই ব্যাপারে এবার একটু আলোচনা করি। আচ্ছা, আপনাদের একটা প্রশ্ন করি, আপনারা কতজন পুকুরের বা নদীর জল খান? আপনারা বলবেন, আপনি কি পাগল হলেন? পুকুর বা নদীর জল তো নোংরা, খাবার উপযোগী নয়, তাহলে আমরা কেন সেই নোংরা জল খাবো? সেটা তো আমাদের শরীরের পক্ষে ক্ষতিকারক। অবশ্যই ওই জল কিন্তু নোংরা। তো আমি যদি এখন বলি যে আমরা তো জলই খাবো, তাহলে আমরা কেন পুকুরের দেখব, কেন নদীর দেখব, কেন টিউবওয়েলের দেখব বা কেন ফিল্টার দেখব? তার কারণ ওই যে আগেই বললাম, নোংরা। যে জলের মধ্যে অন্য কোনো পদার্থ আছে যেটা শরীরের পক্ষে ক্ষতিকারক, সেটা আমরা যদি খাই তাহলে কিন্তু আমাদের শরীর খারাপ হবে। ঠিক তেমনই আমাদের শরীর কিন্তু জৈবটাই সহ্য করতে পারে। যদি আমরা সেখানে কেমিক্যাল কিছু নেই তাহলে কিন্তু আমাদের শরীর সেটা সহ্য করতে পারে না, শরীর অসুস্থ হয়ে পড়ে। যেমন ধরুন, আমরা মাটির মধ্যে গোবর সার না দিয়ে যদি ইউরিয়া সার দিতাম তাহলে কিন্তু গাছ তো হলো, কিন্তু সেখানে সেই যে গাছের মধ্যে যে নিউট্রিশনটা সেটা কিন্তু কেমিক্যাল হলো। সেই কেমিক্যালটা যখন আমাদের বডিতে যাবে, আমাদের লিভার কিন্তু সেই কেমিক্যালটাকে অ্যালাউ করবে না, যার জন্য কিন্তু আমাদের বিভিন্ন রকম ফুড পয়জনও হতে পারে। তার জন্যে আমরা কিন্তু জৈব সারটা সবসময় ব্যবহার করব।
কেমিক্যাল সারে মাটির যে উপকারী জীব থাকে, জীবাণু থাকে, সেগুলো ধ্বংস হয়ে যায়। তাই জৈব দিয়েই আমরা চাষটা করব। আজ অনেক জ্ঞান দিলাম, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আপনাদের কাছে যদি উপকারী তথ্য থেকে থাকে অবশ্যই কমেন্টে নাম ও ঠিকানা সহ জানাবেন।
পরবর্তী ভিডিওতে আপনাদের নাম ও ঠিকানা সমেত এই কমেন্টটি পড়া হবে। ভালো থাকবেন, ধন্যবাদ, খোদা হাফিজ।